না, কোনো কিছু দরকার নাই মা। সেই মানুষটা যদি আমার রেখে ভালো থাকতে চায় থাকুক, আমি তার ভালোই চাই।
প্রিয় মোহনা, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে সুখের একটি নীড় বাঁধব, কিন্তু সেটা আর হলো না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তুমি জানতে চেয়েছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল।
হ্যাঁ, আমি পরনারীতে আসক্ত, তাতে তোমার সমস্যা কোথায়? আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসবো। তোমাকে আমার সহ্য হয় না, এই জন্য আমি তোমাকে ডিভোর্স দিয়েছি।
ডাক্তার বলেছিল আমি হয়তো সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস বাঁচতে পারবো। কথাটা শোনার পর আমি যে কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম ক্যান্সারের কথা যদি তুমি জানতে পারো, আমার চেয়ে বেশি তুমি কষ্ট পাবে। মোহনা, আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, যার কারণে আমি ওই রকম আচরণ করেছিলাম যাতে তুমি আমাকে প্রচণ্ড ঘৃণা করো। জানো মোহনা, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি একেবারে অথর্ব হয়ে গিয়েছিলাম। মোহনা, আমার চোখে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ নারী। যদি আবার পুনর্জন্ম হয় তাহলে আল্লাহর কাছে।